আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আবারও চলে আসলাম আপনাদের সামনে ছোট্ট একটা মেসেজ আপনাদের সামনে দেওয়ার জন্য। সবাই একটু ভিডিওটা একটু দেখবেন, ভালোবাসা দিবেন, ইসলামিক কন্টেন্টগুলো বেশি বেশি করে মানুষের সামনে শেয়ার করে দিবেন, যাতে করে প্রত্যেকটা মানুষ কিছু না কিছু শিখতে পারে। আজকে আপনাদের সামনে আমি কিছু কথা বলবো জিকির নিয়ে। জিকিরের ফজিলত কি, জিকিরের লাভ কি, জিকির করলে কি ফায়দা হয়, এই জিকিরের ব্যাপারটা মানুষের সামনে তুলে ধরুন। আমি আপনার সামনে তুলে ধরলাম। আপনি যদি মনে করেন যে ইসলামিক ভিডিওটা দেখা আমার জরুরি, জিকির সম্পর্কে আমার জানা জরুরি, অবশ্যই আপনি নিজে দেখবেন এবং অপর ভাইয়ের কাছে পৌঁছে দিবেন। শুধু একটা মাত্র নিয়ত রাখবেন যে নেকের আশায়, সওয়াবের আশায় শেয়ার করবেন, তাহলে সওয়াব পাবেন। আর যদি মনে করেন না, আমি এমনিতেই শেয়ার করলাম, এমনিতে শেয়ার করলেও যদি কোনো মানুষ এই ভিডিওটা দেখার পরে কিছু না কিছু আমল করে, এখান থেকে কিন্তু আপনি একটা নেক আমল পাবেন ইনশাআল্লাহ। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে জিকিরের দ্বারা মুমিনের হৃদয় প্রশান্তি লাভ করে। আপনি যখন ভোর রাত্রে উঠবেন, তাহাজ্জুদের সময় উঠবেন, উঠার পরে উত্তম রূপে উজু করবেন। উত্তম রূপে উজু করার পরে যখন আপনি নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায়া দুই রাকাত নামাজ আদায় করবেন, তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে আপনি যখন দুই হাঁটুকে জমিনের মধ্যে ফালাইয়া, অর্থাৎ আপনি দুই হাঁটুকে ছড়াইয়া বসার পরে আপনি দুইটা হাত দুই দিকে দিয়া আপনি আল্লাহর কথা স্মরণ করবেন, 2 মিনিট স্মরণ করে আল্লাহর পাকের জিকির, আল্লাহ পাকের নাম জপবেন। আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু। এই যে আল্লাহর জিকির, এই জিকির যত বেশি করতে পারবেন, আল্লাহ তাআলা যে অন্তরের মধ্যে যে জং পড়েছে, মরীচিকা পড়েছে, এই মরীচিকাগুলো আল্লাহ তাআলা এই আল্লাহর নাম জপার কারণে এই মরীচিকাগুলো দূর করে দিবেন। আরও কিছু ফায়দা রয়েছে, ফজিলত রয়েছে, শুনে যাবেন ইনশাল্লাহ। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করছেন যে, যেই ব্যক্তি দিন রাত হার হালতে হার হামেশায় জিকির করতে করতে নিজের জিহ্বা, নিজের ঠোঁট, এই সমস্ত জিনিসকে তরুতাজা রাখবে জিকির করতে করতে, আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার নামের কীর্তন, কোরআন তেলাওয়াত, তসবিহ তাহলিল, এসবগুলাই হচ্ছে আল্লাহ তাআলার জিকির। কারণ আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ তাআলার জিকির হচ্ছে সবচেয়ে বড়। সুতরাং জিকির যখন করবেন তখন এরকমভাবে জিহ্বা তরুতাজা থাকবে, তখন কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আপনার জন্য একটা বিরাট পুরস্কার রাখছেন। পুরস্কারটা হচ্ছে যে আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। অবশ্যই এই সমস্ত ভিডিও যখন আপনাদের চোখের সামনে আসে, আমি মনে করি আপনাদের ইমানি দায়িত্ব হিসেবে মানুষের কাছে শেয়ার করে দিবেন। এই যে একটা জিকিরের ফজিলতের ব্যাপারে বললাম, যদি একটা মানুষ শুনতে পারে যে, যে ব্যক্তি জিকির করতে করতে নিজের জিহ্বাকে তরুতাজা রাখবে, কাল কিয়ামতের মাঠে হাসতে হাসতে যাবে, এটা অনেকেই জানে না। যারা জানে, যদি জানতে পারে, তো হয়তো বা মনের মধ্যে এটা আনতে পারে যে আমিও আজকের থেকে জিকির করব, আল্লাহ তাআলার নামের গুণ কীর্তন করব। এই যে আল্লাহ তাআলার নাম কীর্তন করলে এখান থেকে আপনি একটা সওয়াবের হাদিয়া পাইতে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।